এরপরে বাসায় যেদিন গরুর মাংস রান্না করবেন এই রেসিপিতে একদিন রান্না করে নেবেন, আশা করি আপনার মন প্রাণ ছুঁয়ে যাবে। পানি ছাড়া শুধুমাত্র গরুর দুধ দিয়ে গরুর মাংস এই রেসিপিতে একদিন রান্না করলে আপনি এরপরে বারবার রান্না করতে চাইবেন। গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই যেন দারুণ লাগে খেতে। এতটা বেশি সফট এবং এত বেশি মজার হয় এই মাংসটা, আপনার সারা জীবন মনে থাকবে। তো প্রথমেই মাংসটা রেডি করে নিতে হবে। তো এখানে কতটুকু মাংস আছে আসলে ওইভাবে মাপঝোপ করা নেই। আমি এর আগে একদিন মাংস এনেছিলাম, তো সেখান থেকে কিছুটা মাংস আমি সরিয়ে রেখেছিলাম, তো সেটাই ভিজিয়ে রাখলাম। ভিজতে থাক, এদিকে আমরা একটা মশলা রেডি করে নেই। মশলার জন্য এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি। তো দুইটা পেঁয়াজ আধ বাটা করে ঠিক এইভাবে বেটে নেব। একটু গোটা গোটা থাকলেও সমস্যা নেই, কারণ এটা যতক্ষণ আমি কষাবো ততক্ষণে কিন্তু পেঁয়াজটা একদম গলে যাবে। তাই হালকা করে এরকম করে একটু আধ ভাঙা করে বেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিব অল্প একটু আদা। তো এতটুকু আদা আজকে আমি যতটুকু মাংসের নিয়েছি তার জন্য যথেষ্ট, আপনারা পরিমাণটা বুঝে দিয়ে নেবেন। আদাটা একটু ভালো করেই পেস্ট করে নেব মিহি করে। তো আদার সাথে দিয়ে দিব আদার থেকে একটু পরিমাণে বেশি করে রসুন। তো রসুনটাও আমি ভালো করে মিহি করে বেটে নেব। এবং এই রান্নাটায় আমি কোনো প্রকার আপনার শুকনো মরিচ ব্যবহার করব না, সেটা আস্তই হোক আর বাটাই হোক বা গুঁড়াই হোক, সম্পূর্ণ কাঁচামরিচের ঝালে এই মাংসটা রান্না হবে, কারণ মাংসর কালারটা হবে একটু সাদা সাদা টাইপের। তো এখানে ঝাল অনুসারে যতটা ঝাল খাবেন সেই অনুসারে কাঁচামরিচ দিয়ে নিতে হবে। মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করলেই খেতে ভালো লাগে। আর কাঁচামরিচের ঝাল দেওয়া যে কোনো খাবার কিন্তু আলাদা রকমেরই একটা টেস্ট। আর এইখানে আমি দশ থেকে বারোটার মতো কালো গোলমরিচ দিয়ে দিলাম বেটে, সাথে দিয়ে দিলাম অল্প একটু জিরা। তো জিরাটাও খুব ভালো করে মিহি করে আমি বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেলে সম্পূর্ণ বাটা মশলাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, এতটুকু মশলা দিলেই হয়ে যাবে। তো বাটা মশলাটা আমার হয়ে গেলে এটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি, দেখি মাংসটা খুলেছে কিনা। তো মশলাগুলো রেডি করতে আমার একটু সময় লেগেছে, সম্ভবত মাংসটা এতক্ষণে খুলে গিয়েছে। চলেন যাই দেখি মাংসের কাছে। তো মাংসটা যা ভেবেছিলাম তাই, মাংসটা কিন্তু খুব সুন্দরভাবেই খুলে গেছে বরফ থেকে। এখন মাংসগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝরিয়ে ঠিক এইভাবে আমরা মশলাটা মেখে রেখে দিব প্রায় তিরিশ মিনিট। আপনি কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা রেখে দিলে মাংসের থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। আর এইখানে আমি মশলার জন্য ওই বাটা মশলাটা দিয়েছি, আর সাথে স্বাদ মতো লবণ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর সরিষার তেল। আজকের এই মাংসটা আমি সম্পূর্ণ সরিষার তেলে রান্না করব। তো যতটা সরিষার তেল এই মাংসটা রান্নার জন্য প্রয়োজন তার অর্ধেকটা এখানে দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। আর বাকি অর্ধেকটা প্যানের মধ্যে দিয়ে এখানে আমি তেজপাতা গরম মশলা দিয়ে একটু হালকা ফোড়ন দিয়ে নিলাম।
আর এরপরে আমি তিরিশ মিনিট পরে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা মাংসটা। মাংসটা অবশ্যই রান্নার আগে পঁচিশ থেকে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখবেন, এতে করে মাংসের মধ্যে দারুণ একটা ফ্লেভার ঢুকে যাবে মশলাগুলোর, আর খুব সহজেই মাংসটা সিদ্ধ হতে সাহায্য করবে এই ম্যারিনেট করে রাখার জন্য। আর তার থেকেও বড় কথা, এই ম্যারিনেট করে রাখলে মাংস থেকে কিছুটা পরিমাণ পানি বের হবে, সেই পানিটা দিয়েই কিন্তু আমরা এই মাংসটাকে কষাতে থাকবো। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এরকম অল্প আঁচে কষাতে থাকলে মাংসের ভেতরে যে গোটা মশলাগুলো ছিল সেগুলো একদম গলে যাবে আর উপরের দিকে তেল উঠে আসবে। ঠিক এই পর্যায়ে এক কাপ পরিমাণ গরুর দুধ আগে থেকে জাল করে নেওয়া সেই গরুর দুধটা দিয়ে দিবেন। তো গরুর দুধটা দিয়ে ঠিক এইভাবে আস্তে আস্তে আমরা আবারও ঢেকে ঢেকে রান্না করব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। ঠিক এইরকম গ্রেভি যখন হয়ে গেছে, আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। লবণ টবণ দেখে নামিয়ে নিলেই এটা রেডি খাওয়ার জন্য। গরম ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে এই মাংসটা খেতে। একদিন এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। যারা গরুর মাংস খেতে চান না তারা কিন্তু খাসির মাংস, মহিষের মাংস বা আপনি চিকেন দিয়েও করতে পারেন এই আইটেমটা। ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন সবাইকে দেখার জন্য।